ডক্টর যতই কেননাকাটি করে বলুক এখানে আপনার কতটা ব্যয় আপনি ব্যয় করছেন বিদেশি শক্তির চাপ বা বিদেশি শক্তির সহায়তা করতে পারে এই ধরনের আশঙ্কা অনেক কেন প্রকাশ করেছেন বা এরকম কোন বার্তা কি সরকারের কাছে আছে বা তাদের বিষয়টা নিয়ে পরিষ্কার করছেন না কেন থাকতে পারে আমি ঠিক জানিনা আমি তো সরকার থেকে ও না উনি সরকারের শিশু ব্যক্তি উনি হলে জানেন হয়তো ওনার বিদেশি চাপ আসতেছে এরকম হতে পারে তবে উনি ইন্ডিয়ার কথা উল্লেখ করছেন যে ইন্ডিয়ার সঙ্গে ওনার মানে ইন্ডিয়া মিডিয়া নিয়ে কথা বলেছেন তারা ফেক নিউজ করে এগুলি বলেছেন বাক্যালাপ যেটা করা হয়েছে সেটাও উনি বলছেন বললেন উনি এটা বলছেন এখন এটা কি ইঙ্গিত করে মোদীর যে কথা উনি বলেছেন মোদীর কথা মধ্যে কি এমন কিছু আছে কোন শব্দ আছে যে মনে হয় যে তারা আমাদেরকে চাপ দিচ্ছে আমি তো ওনার কথা তো বুঝি নাই থাকলে তো উনিও বলতেন সেটা নিশ্চয়ই তুই যখন বলতে পারছেন এটা বলতেন কিন্তু সেটা তো উনিও বলেন নাই এখন বিদেশি বলতে আর কি

পিত্রিশ মাস কেন হয়তো ওনাকে ভালোবাসতে দিকে সবসময় বলতেন আমাদের ভাই দু বলতেন পড়ালে হলে একই অবস্থা অজুহাত আমি তৈরি করতে পারি আপনি কাকে শোনাচ্ছেন আমাকে সবচেয়ে বড় কথা আপনি কাকে শোনাচ্ছেন বিদেশি চাপ আছে ওনাদের উপর কি কারণে চাপ আছে আমলে কি ফেরানোর ব্যাপারে চাপ আছে ওকে আপনি কি এই চাপটাকে অনার করেন আপনি কি এই চাপে ভয় পান যদি ভাবেন তাহলে নিয়ে আসেন আপনি যদি ভয় না পান তিনি বলেন কেন যে প্রমাণ করতে পারবেন না আপনি প্রমাণ করতে পারবেন প্রমাণ করেন সেটা প্রমাণ করুক না সরকার যে জনগণকে জুজুর ভয় দেখাচ্ছে প্রমাণ করুক যদি প্রমাণ না করে তাহলে কি হবে পুরা দেশের মানুষ কিন্তু সার্বক্ষণিক একটা আতঙ্কের মধ্যে থাকবে এই বুঝে আবার হাসিনা আসলো বিদেশি চাপে পড়ে গভর্নমেন্ট আসলেন গভর্নমেন্ট বলুক বিদেশি চাপ আছে আমি এই প্রক্রিয়া গ্রহণের মাধ্যমে সেই চাপকে নিউট্রালাইজ করে দিছি বলুক না এইগুলো হলো কি মানে এমন এমন কথা বলা যেটা প্রমাণও করতে হয় না কেউ প্রমাণও চায় না কিন্তু এটা যদি একটু যুক্ত করি সেটি হচ্ছে যে এনসিপি নেতা সার্জিজ আলম বলেছেন যে ওনার যে আন্তর্জাতিক যে ভাবমূর্তি যেটি সেই ইমেজ রক্ষা করার জন্যই উনি এটি বলছেন বা যেটি আজকে দেখলাম যে সার্জিজ আলম একটা প্যানেল হলো তিনজনের প্যানেল জনের প্যানেল অবধারিত ভাবে একটা এনসিপিকে নিয়ে আসতেন তো ওটা দেখে আপনারা কমাইছেন তো আপনাদের কারণে আমি একটু গুরুত্ব ওদের কম দিচ্ছি কি ওরা বলতেছে বলুক

কোন দলের নাম না বলেন কোন দেশের নাম না বলেন কোন দেশটাকে আন্তর্জাতিক চাপ দিচ্ছে তদন্ত সব দেশের দিকে কিন্তু ওনার ইঙ্গিত হচ্ছে সবাই মনে হতে আমাকে বলছে আমাকে বলছে এদিকে না আন্তর্জাতিক ইমেজ বাড়বে বাড়বে না ডক্টর ইউনুসের আন্তর্জাতিক ইমেজ নাম আমি এখন যেটা বুঝি আর কি ওনার কিছু আন্তর্জাতিক পর্যায়ে বিভিন্ন দেশে কিছু বন্ধু বান্ধব আছে এবং ওনার তো বয়স হয়েছে বয়সজনিত কারণে সবাই অবসরপ্রাপ্ত আমরা যে মাঝখানে শুনলাম না কে কে বিশ্ব নেতারা বিশ্ব নেতারা আমি খুব মন্দির পড়ছিল ভাই একটা বিশ্ব নেতা বর্তমানে নেতা না সবাই অবশ্য পথ সাবেক নেতা সাবেক নেতা আমাদের শেখ হাসিনাও শেখ হাসিনা যে বসত তাহলে বলতে পারবেন যে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী আছে ভাই সাবেকের বিল নেই সাবেকের বিল নেই বর্তমানে আলাপ করেন ওখানে একজন বর্তমান নেতাও নাই সাবেক কিছু বয়স্ক লোক ওনারা ওনার বন্ধু বান্ধব ওনার কাছে গেছে আলাপসলাপ করছে আপনারা এই সফরে কি অর্জন কত টাকা ব্যয় করছেন এই হিসাবটা একটু দেন কোন খাতে কত টাকা ব্যয় করছেন কাকে কত টাকা পার ডিএম দিচ্ছেন আপনি দুই কন্যা কত করে পাইছে প্রতিদিন এটা জানা আমার খুব আগ্রহ আছে টাকাটা তো আমি দিচ্ছি না জনগণ হিসাবে এক পয়সা দুই পয়সা আধা পয়সা হিসাবে কিন্তু আছে আমি দেখি জানতে চাই আর এই যে যে প্রাক্তন কতগুলি বয়স্ক লোকের পুনর্বাসনকে পুনর্বাসন পুনর্মিলনী হ্যাঁ বয়স্ক এইখানে আপনি কত টাকা ব্যয় যেটা আপনি ব্যয় করছেন সেই হিসাবটা আমাদেরকে দেন আপনার বন্ধু বান্ধব বলছেন একা যে আপনি টাকা খরচ করছেন ভাই জনগণের কষ্টের টাকা আপনি যখন জাতিসংঘ সফরের কথা বললেন জাতিসংঘ দর্শনের কথা বললেন যে ডক্টর মহাদুর আপনি জানেন যে বেশ কয়েকজন রাজনৈতিক কেউ সাথে নিয়ে গিয়েছিলেন এখানে কি আসলে রাজনীতির কোনো বিষয় ছিল কিনা রাজনীতির কোনো বার্তা ছিল কিনা বা সে কি চাচ্ছিল যে রাজনীতিতে এটা সেই অবস্থানটা প্রভাবটা প্রতিষ্ঠি করার জন্য শুনেন এটা হলো কি উনি একটা চান্স চালাক মানুষ তো চালাক বলবো ওনাকে ধরন্দর বলবো বুঝতে পারছি না তো চতুর এরকম ভুল ভাল করে তখন মনে হয় যে বয়স ওনারও হয়েছে বয়স ওনার একটু চিন্তা করা উচিত যে কি করতে হবে কি করতে হবে না ওনাকে বুঝতে হবে উনি যেদিন ওনারা গেলেন সেই দিনই দেখলাম যে বললো যারা সরকারের অংশীদার মনে করে তারা তাদেরকে নিয়ে যাচ্ছে তার মানে ডক্টর ইমনুসেব সমস্ত কর্মকাণ্ডের জন্য মির্জা ফকুল এবং তার দল হল অংশীদার আবার ওইখানে যায় নিয়ে তো ভদ্রলোক আরো আলোয়া ফেলেছে যে ডক্টর ইমুসের মধ্যে উনি প্রতিচ্ছবি দেখতে পায় তো প্রতিচ্ছবি দেখতে পায় আজকে বিএনপি লিডার সঙ্গে আলাপ হচ্ছিল উনি খুব একটা ব্যাখ্যা দিচ্ছেন এই ব্যাখ্যাটা আমার খুব গ্রহণযোগ্য মনে হয়েছে তিনি বলছেন যে জেউর রহমান সাহেব স্বপ্ন দেখাতেন উনিও সুন্দর স্বপ্ন দেখাতে পারেন হয়তো এই জায়গায় উনি মিল খুঁজে পাইছেন জিয়াউর রহমান সেই স্বপ্ন এটা বাস্তবায়ন করতে পারতেন না প্রতিচ্ছবি দেখতে পান ভীষণের কথা বলেছেন যে জিয়াউরের যে ভীষণ তার সঙ্গে উনি উনি তো বললাম যে উনি উনি উনার উনিও স্বপ্ন দেখাতেন উনিও স্বপ্ন কিন্তু উনার স্বপ্নগুলি উনি বাস্তবায়ন করতে পারতেন উনি পারবেন কিন্তু যাই না সময় নাই যদি মানে নির্বাচনের পরে কিছুদিন ক্ষমতা থাকেন তাহলে হয়তো সময় থাকতে পারে বলা যায় না বলতে পারি না কিন্তু মির্জা ফখরুল সাহেব না এতদিনের রাজনৈতিক জীবনের এটা হলো একটা রাজনৈতিক ব্লান্ডার আর করি তো এগুলি উনি ব্লান্ডার গুলি করাইতে পারছেন উনি তো পারছেন এই সফরে মির্জা ফখরুল সাহেবের যাওয়া হলো সারা দেশে বিএনপির ইমেজের জন্য একটা ক্ষতির কারণ হয়েছেন সামনে দেখেন সামনে আমি বলি সামনে ইলেকশন ইলেকশনকে সামনে রেখে কিন্তু সমস্ত রাজনৈতিক দলগুলো কিন্তু বাড়ছে প্রতিদিন কিন্তু এদের পয়েন্ট বাড়ছে পয়েন্ট কমছে পয়েন্ট বাড়ছে পয়েন্ট কমছে বিএনপির জন্য এটা পয়েন্ট কমেছে আবার জামাত কদিন খুব এগিয়ে গেছিল জামাত আবার সরিয়ে আই নিয়ে প্রসঙ্গে আলোচনা করতে দেয়া আবার মেয়েদের সামনে মেয়েরা নাচতে পারবে এই কথা বলতে দেয়া কিছু পয়েন্ট খোয়াইছে কোন দিকে যাচ্ছে ওনাকে আবার অনুরোধ ভাই খেলে মেয়েদের সামনে মেয়েরা নাচ বেরে বলেন না এতে কিন্তু যারা নাচবে তাদেরকে একটু মানে অবমূল্যায়ন করা হয় বরং আপনি আরেকটা ক্যাটাগরি যোগ করতে পারতেন যে নারী ও শিশুদের সামনে নাচতে পারবে না তার জেন্ডার চলে এসে সুক্মমত কমিশন এর সেদিকে যদি আমরা একটু দৃষ্টি দেই যে এখনো বেশ কিছু বিষয়ে মুখ্যমত তো হয়নি এটিকে আপনি কি রাজনীতিতে এক ধরনের অচলাবস্থা নিয়াশার কোন আশঙ্কা আছে কিনা বা বলা হচ্ছে যে নির্বাচন এতেমন প্রভাব বিস্তার করবে না কিন্তু এটির फैसला না হলে নির্বাচন কমিশনের সংলাপের ভবিষ্যৎ কি হবে মানে আমি বলি আপনাকে ঐক্যমত কমিশন কি জানেন এটার অন্তিম পরিণতি কি হবে আপনি একটা দিকে যদি অন্তিম পরিণতি চিন্তা না করে কাজ শুরু করে দেন না তাহলে যা হবার এটা তাই হয়েছে তাই হয়েছে জাস্ট তাই হয়েছে কারণ এটা আপনি একটা ঐক্যমত করলেন করার পর কি হবে বাস্তবায়ন করতে হবে কে বাস্তবায়ন করবে আপনি কিভাবে বাস্তবায়ন করবেন বলেন বাস্তবায়ন করতে গেলে আপনি ঝামেলা পড়ে কারণ এই সরকার থেকে সাংবিধানিক সরকার দেখেন আজকে একটা চিঠি সবাই লিখছে ফেসবুকে দেখেছেন সোশ্যাল মিডিয়াতে রাষ্ট্রপতি একটা চিঠি লিখেছে পররাষ্ট্রটাকে যে ওনার ছবিগুলিতে নামায় ফেলা হয়েছে ব্যথিত হয়েছেন এবং উনি মনে করেন মুক্তিযোদ্ধাকে অপমান করা হয়েছে চিঠির ভাষা টাষা কি বাদ দেন সব বাদ দেন রাষ্ট্রপতি কে ভাই এটা কি চেয়ার এটা কি চেয়ার আপনি চেয়ারটাকে অপমান করছেন আনন্দ উপভোগ করেছেন এই যে বিকৃত আনন্দ এই আনন্দের মাধ্যমে কি আপনি সারা দুনিয়ার কাছে জাতি হিসেবে আমাদেরকে সম্মানিত করছেন আপনি যদি মনে করেন যে ওই লোকটা যোগ্য না নামায় নামাই তাকে পারলে পরে হ্যাড থাকবে না এটা করা যাবে না সব চিমাই গেছে এই যে আওয়ামী লীগ করছে বিএনপি বলতে করা যাবে না সব চিমাই যেত আওয়ামী লীগ নিষিদ্ধ করে বিএনপির একটা সম্মতি ছিল তোমরা করো আমি কিছু কমো না হয়ে গেছে করতো কিন্তু আপনি যাকে সরাবেন না রাখবেন কিন্তু মানবেন না এর চেয়ে বড় হিপোক্রিসার কিছু আছে ওই লোক আপনাকে নিয়োগ দিছে ভাই নিয়োগ কিন্তু এটা কিন্তু প্রাইম কি হয় প্রাইম মিনিস্টার কিন্তু রাষ্ট্রপতি নিয়োগ দেয় না প্রাইম মিনিস্টারকে জনগণ নির্বাচিত করে ঠিক আছে আর উপদেশে যারা এদের প্রত্যেককে এই রাষ্ট্রপতি নিয়োগ দিয়েছেন ডক্টর যতই কান্নাকাটি করে বলুক যে অবশ্যই ভালো শব্দ ইউজ করছে যে আমার প্রাথমিক নিয়োগ করতে ছাত্র প্রাথমিক শব্দটা ইউজ করছে কিন্তু ওনার মূলত নিয়োগ করতে রাষ্ট্রপতি আপনি পাইলে পুরোটা ভিডিও দেখেন ওই যখন ওই শপথ অনুষ্ঠান হয় না তখন ওই যে সচিব যে ওই যে ইয়ে পড়ছে যে ওই কি বলে রাষ্ট্রপতি আপনাদেরকে সদয় হয়ে নিয়োগতারি সিদ্ধান্ত নিয়েছেন তা দিয়ে নিয়োগকর্তার মধ্যে কিছু আরাম পান এটা এক ধরনের স্যাডিজম বুঝলেন স্যাডিজম হয় এর মাধ্যমে জাতি যবন্যতা হন না তো এখন কোনো প্ল্যান প্রোগ্রাম নাই একটা জায়গা খুসির অবস্থা আপনারা একটা এই করতেছেন মানে কি বলে একটা সনদ করতেছেন জুলাই সনদ বাস্তবেন কি করব বাস্তবায়নের প্রক্রিয়া নিয়ে আলোচনা হচ্ছে এখন বিশেষজ্ঞ মতামত দিয়েছেন যে সাংবিধানিক আদেশ আপনি তো যদি আগে সংবিধানকে স্থগিত করতেন শুরুতে কোন আপত্তি ছিল না সংবিধানকে বাতিল করতেন আপনি যা ইচ্ছে তাই করতে পারতেন তখন করেন নাই আপনি বলছেন এই সরকার বলতেছে যে আমি সাংবিধানিকভাবে ভাবে নির্বাচিত সরকার সেই সরকার নিজেকে ডিক্লেয়ার করছে আমি সাংবিধানিক সরকার

তাদের অভিপ্রায়কে গুরুত্ব দিতে গিয়ে সরকারের পক্ষে সম্ভব না এই ধরনের কতগুলো কাজের ভেতরে সরকার জড়িয়েছে এই কাজটি করতে গিয়ে জুলাইয়ের যে মেইন স্পিড সেখান থেকে সরে গেছে এটাকে বিতর্কিত করেছে এবং আপনি সিদ্ধান্তহীনতা আজ থেকে এক বছর দেড় বছর এক বছর আগে সংগঠন হিসাবে সংগঠনের বিচারের যে প্রক্রিয়া শুরু করার কথা ছিল সরকার সিদ্ধান্ত নিয়ে গিয়ে সেই সিদ্ধান্ত নিতে পারেনি। এখন এসে বলছে আমরা আবার সরকারটা পরিচালিত হচ্ছে সোশ্যাল মিডিয়া দেখে মানুষ কি বলছে রাস্তায় কি বলছে ছাত্র নেতারা কি বলছে এনসিপি কি বলছে তার উপরে ভিত্তি করে এই জায়গাগুলোকে বেশ করে একটা রাষ্ট্র চলে না একটা সরকার চলতে পারে না শহরের কিছু তরুণের কথা শুনে আপনি অনবরত সিদ্ধান্ত নিবেন এবং এই কাজটি করতে গিয়ে ক্রমশই যতই বলেন না কেন আওয়ামী লীগ অপ্রাসঙ্গিক হয়ে গেছে আওয়ামী লীগের পুনর্জন্ম ঘটছে এই সরকারের হাত ধরে পৃথিবীর কোন এক জায়গায় এতটা লাশের বোঝা কাঁধে নেওয়ার পর এত স্বল্প সময়ের মধ্যে তাদেরকে মানুষ আগে ভালো ছিলাম এই কথাটা আসার কথা না কেন কেন কম্পেয়ার করছে কার সাথে এই সরকারের সাথে এবং কম্পেয়ার করে ওই সিদ্ধান্ত উপনীত হচ্ছে সুতরাং এই যে মানুষের যে পরিবর্তন যতটুকুই হোক না কেন এই পরিবর্তনের জন্য এই সরকারের ভুল নীতি এই সরকারের লোভ এই বিষয়গুলো দায়ী নির্বাচন যদি বাধাগ্রস্ত হয় আপনি দেখেছেন যে সার্জিস আলম বলছে নির্বাচন হবে না কিন্তু সরকার সেটি ধরছে না সরকার মনে করছে বাইরের থেকে কেউ এসে নির্বাচন বাধাগ্রস্ত করবে কেন ধরছে না কারণ হচ্ছে স্নেহের ছোট ভাইরা আবার স্নেহের সন্তানগুলো তাদের কোনো অপরাধ যদি তার বিবেচনায় না আসে এটা এক ধরনের বিরাট প্রতারণা আপনি প্রকৃত অপরাধীদেরকে অন্যদিকে নিয়ে যাচ্ছেন সরকারের এটি করা উচিত হচ্ছে না শরীফ শরীফ আপনাকে অসংখ্য ধন্যবাদ নীলফর চৌধুরী মনে হয় আলোচনা শেষ করবো জুলাই সনদের ভবিষ্যৎ কি জুলাই সনদ দেখেই কি বাংলাদেশ নির্বাচনমুখী হবে দেখেন জুলাই সনদ আমি যেটাই বলি না কারণ আমি সম্মান করে বলছি এই অভ্যুত্থানকে আমি সম্মান জানাই সম্মান জানিয়ে বলছি আমি যে যেটা আইনে নাই যে এটা আপনার নির্বাচিত সরকার এসে সনদ বলেন যেটাই বলেন সংশোধনী এনে আপনাকে ঢুকাতে হবে আর আপনি যদি এখন যদি বলেন যে একদম গণভোটের মাধ্যমে আপনি এটা করবেন এটা আপনি করতে পারেন এই মুহূর্তে আর এটা ছাড়া যদি আপনি সবগুলো রাজনৈতিক দলের কথাই আপনি করেন তাহলে কিন্তু নির্বাচিত সরকার এসে যেকোনো সময় বাতিল করতে পারবে সংশোধনী হওয়ার পরেও যদি একটা সরকার মনে করে যে আমি বাতিল করব আরেকটা সংশোধনী এনে কিন্তু বাতিল করতে পারে আপনি যদি সংশোধনের মধ্যে ঝুগান তাও লাভ নাই শতর আঠারোটা সংশোধনী হয়েছে আর মধ্যে বাতিল হয় নাই আপনার সেই জন্য আমি বলছি মানুষের ভালোবাসার শ্রদ্ধাটা হলো হৃদয়ে আমি মনে করি এই ঐক্যমত্য কমিশনের এখন উচিত এই সরকারকে নির্বাচনের সমর্থন দিয়ে ঐকমাত্র কমিশনকে গুড বাই জানানো এটার বিকল্প এখন আর নাই কারণ ইলেকশনের ঘোষণা হয়ে গেছে ডেট তারিখ ঠিক হয়ে গেছে অনেকটা মাসের নির্বাচন হয়ে যাচ্ছে এখন আপনার এখনো যদি সংস্কারের মধ্যে এই কোনটা কোনটা থাকবে না কখন পিয়ার দিতে হবে কখন আপনার কি বলে জুলাই সনদ করতে হবে এবং একজন জুলাই সনদ ছাড়া নির্বাচনে যাবে না একজন পিয়ার ছাড়া নির্বাচনে যাবে না এগুলা আসলে এখন এই জনগণের মধ্যে এইগুলা চলে না চলছে না এখন জনগণের মধ্যে যেটা চলছে সেটা নিরব দুর্ভিক্ষ চলছে সেই নীরব দুর্ভিক্ষে মানুষের যখন বেঁচে থাকা কঠিন হয়ে পড়ছে তখন যদি এই জিনিসগুলা মানুষ কিন্তু আশা করছে ইলেকশনটা হোক ইলেকশনটা হলে নির্বাচিত সরকার আসবে নইলে আপনারা এত বিলিয়ন বিলিয়ন ডলার আমাদের প্রবাসী ভাইরা পাঠাইছে তারপরেও কিন্তু দেশের অর্থনৈতিক অবস্থা কিন্তু একটু উন্নত হয় নাই আপনার সেই জায়গা এবং আপনি যে কথাটা বলেন যে আমরা আওয়ামী লীগকে বলছি আদানির সঙ্গে কেন চুক্তি করেছে আমরা কিন্তু আদানির চুক্তি কিন্তু ভঙ্গ করতে পারি নাই বরং চুক্তির আরো এক্সটেনশনের জন্য আরো বেশি বাড়ায় নেওয়ার জন্য চেষ্টা করছি আমরা পাওনা গুলো দিয়ে দিয়েছি তো এই জায়গায় আমরা বলতে চাই আমরা মুখে যত বড় বড় কথা বলি যে আমার সন্তান খায়া থাকলে ইলিশ পাবে নলে পাবে না আমরা কিন্তু তাদের দিয়ে আমার সন্তান কিন্তু এখনো পাঙ্গাস মাছকে ইলিশ মাছ বলে জাতীয় মাছ বলে তো এই জায়গাটায় আপনার আমার সবাইকে বুঝতে হবে সরকারের জনপ্রিয়